আচ্ছা, কি হয়েছে আপু বলুন?
ঘটনা হচ্ছে ও আমাকে বিয়ের কথা বলছে, বলার পরে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। করার পরে ও টাকা চাইছে আমার কাছে অনেকগুলা, না দিয়াতে ও ভিডিও করছে, করার পরে এই ভিডিওগুলো ভাইরাল করে দিছে।
কি চাচ্ছেন আপনি এখন?
চাচ্ছি ওর ন্যায্য বিচার। ও আমার সাথে
আর ওর সাথে মানে আপনি শুরুতে বললেন ওর সাথে কোনো সম্পর্ক ছিল কিনা এর আগে?
না, ওর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না।
কোনো আপনার সাথে সম্পর্ক কিভাবে করছে একটু বলেন।
কিভাবে করছে ফোনের মাধ্যমে কয়েকদিন কথা বলছে, বলার পরে ও বলছে যে আমার বাসায় যাবে, আমি না করাতে ওর ভাইয়ের সাথে করে নিয়ে আমার বাসা পর্যন্ত গেছে। আমার দরজার সামনে দাঁড়ায় ডাকছে, দরজা না খুলে দিতে দরজার ভিতর লাথি মারছে। মারার পরে দরজা খুলে দিছি, তারপরে শারীরিক সম্পর্ক করছে, ছবি তুলছে, ওগুলো ভাইরাল করে দিছে।
এখন সে কি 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 অবস্থায় আছে এখন? সে
সে এখন বিদেশে চলে গেছে, বাইরে গেছে।
তার নাম কি?
নুরজামাল।
আপনি কি চাচ্ছেন?
আমি ওর ন্যায্য বিচার চাই, ও দেশে আসুক, তারপর ওর সাথে কথা। আমার একটা 3.5 বছরের একটা বাচ্চা আছে, আমার সুখের সংসার, আমার স্বামী বিদেশ থাকে।
এখন আপনি তো বিবাহিত ছিলেন, এখন আপনার পরিবারের বিষয়টা মানে ফ্যামিলি,
পরিবার তারা এখন আমাকে মাইনে নেবে না, তারা আমাকে কালকে বাড়ি থেকে বের করে দিছে।
ওই লোকের কি আর আগের কোনো বউটো আছে?
হ্যাঁ, একটা বউ আছে, সে বিদেশে থাকে।
বউ বিদেশ থাকে।
হ্যাঁ,
এখন আপনি কি চাচ্ছেন? হয়তো আপনাকে বিয়ে করতে না অন্য কিছু?
ও দেশে আসুক, তারপর ওর জবানবন্দি নেওয়া হোক, ও কি বলে সেটা শুনি। যেহেতু ও আমার সংসার ভাঙছে, ও সুখে থাকবে তা তো কখনো হয় না।
ঠিক আছে। আচ্ছা, কি হয়েছে আপু বলুন?
ঘটনা হচ্ছে ও আমাকে বিয়ের কথা বলছে, বলার পরে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। করার পরে ও টাকা চাইছে আমার কাছে অনেকগুলা, না দিয়াতে ও ভিডিও করছে, করার পরে এই ভিডিওগুলো ভাইরাল করে দিছে।
কি চাচ্ছেন আপনি এখন?
চাচ্ছি ওর ন্যায্য বিচার। ও আমার সাথে
আর ওর সাথে মানে আপনি শুরুতে বললেন ওর সাথে কোনো সম্পর্ক ছিল কিনা এর আগে?
না, ওর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না।
কোনো আপনার সাথে সম্পর্ক কিভাবে করছে একটু বলেন।
কিভাবে করছে ফোনের মাধ্যমে কয়েকদিন কথা বলছে, বলার পরে ও বলছে যে আমার বাসায় যাবে, আমি না করাতে ওর ভাইয়ের সাথে করে নিয়ে আমার বাসা পর্যন্ত গেছে। আমার দরজার সামনে দাঁড়ায় ডাকছে, দরজা না খুলে দিতে দরজার ভিতর লাথি মারছে। মারার পরে দরজা খুলে দিছি, তারপরে শারীরিক সম্পর্ক করছে, ছবি তুলছে, ওগুলো ভাইরাল করে দিছে।
এখন সে কি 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 অবস্থায় আছে এখন? সে
সে এখন বিদেশে চলে গেছে, বাইরে গেছে।
তার নাম কি?
নুরজামাল।
আপনি কি চাচ্ছেন?
আমি ওর ন্যায্য বিচার চাই, ও দেশে আসুক, তারপর ওর সাথে কথা। আমার একটা 3.5 বছরের একটা বাচ্চা আছে, আমার সুখের সংসার, আমার স্বামী বিদেশ থাকে।
এখন আপনি তো বিবাহিত ছিলেন, এখন আপনার পরিবারের বিষয়টা মানে ফ্যামিলি,
পরিবার তারা এখন আমাকে মাইনে নেবে না, তারা আমাকে কালকে বাড়ি থেকে বের করে দিছে।
ওই লোকের কি আর আগে কোনো বউ আছে?
হ্যাঁ, একটা বউ আছে, সে বিদেশে থাকে।
বউ বিদেশ থাকে।
হ্যাঁ।
এখন আপনি কি চাচ্ছেন? হয়তো আপনাকে বিয়ে করতে না অন্য কিছু?
ও দেশে আসুক, তারপর ওর জবানবন্দি নেওয়া হোক, ও কি বলে সেটা শুনি। যেহেতু ও আমার সংসার ভাঙছে, ও সুখে থাকবে তা তো কখনো হয় না।
ঠিক আছে।